What's up guys, কি অবস্থা সবার? আচ্ছা গাইস, তোমরা কি দেখছো নি এতদিন পর freefire আমাদের উপর একটু সুনজর দিছে? দাঁড়াও তোমাদেরকে দেখাই গাইস। আমি আজকে সেই লেভেলে খুশিতে আছি, সেই লেভেলে মজা পাইছে গাইস। আজকে এতদিন পর luck royale, luck royale আমরা মাঝে মাঝে অনেকে gold royale বলে, দুটাই বলা যায়, luck royale অথবা gold royale. এতদিন পর প্রায় 90 দিন পর গাইস একটা বান্ডিল দিছে, তা আবার ছেলের বান্ডিল গাইস, তোমরা বুঝতে পারছো? এখানেই শেষ না, সাথে দিছে দেখো দেখো তোমরা দেখো দুইটা emote গাইস। বিশ্বাস করো আমি কতদিন ধরে যে ওয়েট করতেছি যে এই জায়গায় এগুলা চেঞ্জই করে না freefire, খালি ড্রেসটা চেঞ্জ করে 90 দিন পর পর, তা আবার 90 দিন, তোমরা বুঝতে পারছো 3 মাস, 3 মাস পর পর এক একটা ড্রেস দেয়। পাশাপাশি এগুলা তো চেঞ্জই করে না, এটা বোধহয় 2-3 বছর ধরে চেঞ্জ করে নাই গাইস। emote খালি একটা দিছিল কোন আদিম যুগের emote কবে নিছি গাইস, তারপরে আর একটা দিন। এইবার freefire প্রথমবারের মতো দুইটা emote দিছে ফ্রিতে গাইস, সেই অস্থির emote. তো চলো গাইস আজকে আমরা দেখবো যে কত স্পিনে মানে কত গোল খরচ করে আমরা এই ড্রেস পাশাপাশি দুইটা emote নিতে পারি। চলো গাইস আমরা স্পিন দেওয়া শুরু করি। ওয়েট, আমরা আরেকবার ব্যাক দিয়ে দেন এইখান থেকে স্পিন দেওয়া শুরু করি। ওয়েট, আমরা কি অ্যাডাম নিছি নি? অ্যাডাম নেওয়া লাগবে গাইস। আমরা যাতে কত ভাই আমরা ট্রাই করব যে একদম কম গোল্ড খরচ করে যাতে ইয়া করা যায়। আচ্ছা তারাও অ্যাডাম নেওয়া আছে নি? আরে গাইস অ্যাডাম নেওয়া আছে গাইস। হয়ে যাক হয়ে যাক, আমরা চলো স্পিন দেওয়া শুরু করে। আরে কোথায় ঢুকতাছে ভাই, আমাদের দরকার gold royale. Let's go guys. আচ্ছা প্রথমে free ওয়ান স্পিন ফ্রিতে দিতে পারবো, এটা আমরা দেই কত এটা দিবে না গাইস। আমি স্বাভাবিক, আমি আগেই জানি যে গাইস তোমরা হচ্ছে 100, এই যে লাখ যেটা আছে এটা 100 পূরণ করার আগে সহজে এই ড্রেস দেয় না, তবু আমরা দেখি কততে দেয়। চলো let's see guys. আপাতত আমাদের অনেকগুলো টোকেন আছে, প্রায় 639টার মতো টোকেন গাইস। দেখছো দুইবার 10 10 করে দুইবার মারছি গাইস, এখনো দেয় নাই। আরেকবার ভাই দিয়ে দাও ভাই। আচ্ছা এবার দিতে পারে, এবার মেলাগুলো আছে তোমার পিঙ্ক কালারের না কি কালারের। কংগ্রাচুলেশন ভাই, ভাই এগুলা পাইছি তো, এগুলা না ভাই আমার ড্রেস দরকার। এইবারও দেয় নাই গাইস, কতগুলা টোকেন খরচ করলাম। এইবারও দেয় নাই গাইস, এতগুলা টোকেন। আচ্ছা আচ্ছা দাঁড়াও আমরা স্পিন মারতে থাকি, দেখি কততে দেয় গাইস। 88 লাখ, 99 লাখ। এইবার এক স্পিন করলে আমি গ্যারান্টি ভাই, গ্যারান্টি হয় emote দুইটার মধ্যে একটা দিবে, নাহলে ড্রেস একটা দিবে। Let's see guys, একটা spin and congratulation, yes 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 guys, আমরা পাই গেছি ড্রেস।
Let's go, আমরা এটা পরে ফেলাই। ওকে, সেরা ড্রেস গাইস, সেরা ড্রেস, সেরা সেরা ভাই। আরে ভাই, মানে এটা বোধ হচ্ছে তোমার ফুটবল না ক্রিকেট যাই হোক জার্সি টাইপের বানাইছে, ভালো লাগছে। তো চলো আমরা ইয়াটা করি, আর তোমার আর বাকি দুটা emote ট্রাই করে দেখি কত টোকেন খরচ হয়। আমাদের হচ্ছে গোল্ডের মনে হয় না প্রয়োজন হবে, কারণ আমাদের মেলা টোকেন আছে গাইস, অনেক টোকেন আর বহুত, মানে কতগুলা ছিল জানি 639টা বোধহয় দেখছিলাম, তারও বেশি ছিল। তো আরো আছে 500 কত 68টার মতো। চলো গাইস আবার স্পিন মারা শুরু করে দিই। এখন আমার মেইন টার্গেট হচ্ছে দুটা emote নেওয়া। ভাই দিয়ে দাও ভাই, freefire please please please. কি কংগ্রাচুলেশন দেয় ভাই, এগুলা কতগুলো আগেই নেওয়া শেষ ভাই, এগুলা নেওয়া এবারও দেয় নাই গাইস, এবারও দেয় নাই। আমার মনে হয় না গাইস যতক্ষণ পর্যন্ত না 100 লাখ পূরণ হবে ততক্ষণ পর্যন্ত দিবে গাইস, আমার মনে হয় না। আমার ভাই freefire ভাই প্রত্যেকবারে ভাই যতবারে তোমার কোনো না কোনো event আসবে ততবারে তোমার কিছু না কিছু কাহিনী করবে গাইস। এটা ভাই কি বলবো ভাই, বলার ভাষা নাই। আচ্ছা আমাদের হয়ে গেছে, আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা স্পিন, জাস্ট আরেকটা স্পিন দেই, দেন ভাই ভাই একটা ড্রেস কয়বার দেয়? আমার emote দরকার, emote emote গাইস, আমার emote দরকার, emote emote emote. বারবার ক্লিক করতে হবে, বারবার বারবার ক্লিক করতে হবে গাইস। emote একটা simple. Wait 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 guys, guys আমি এটা কি দেখতেছি? আমরা বলে emote পাইছি। Wait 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 guys, wait, একটু ওয়েট করো, আমি জাস্ট খালি দাঁড়াও দেখি। গাইস আমরা বলে emote পাইছি ভাই, emote কখন দিল? ওয়েট গাইস আমরা দেখি, দাঁড়াও, emote ভাই তাড়াতাড়ি হও ভাই, emote ওকে। ও পাইছি পাইছি বলে। ও ভাই কখন দিল? তোমরাও দেখছো গাইস, আমি তো দেখলাম না আমাদেরকে দিছে ভাই, কেমনে সম্ভব হচ্ছে? দাঁড়াও গাইস, আরো স্পিন মারি, আরো স্পিন মারতে থাকি। যদি আরেকটা emote ভাই, প্লিজ ভাই প্লিজ আরেকটা। এবার 100 লাখ করবো, আর করবো না গেছে। এবার যদি না দেয় ভাই, আমি আর আজকে করতেছি না। এবার দে তো ভাই, এখন পর্যন্ত দেয় নাই ভাই। খালি যেগুলা পাওয়া জিনিসগুলা ভাই দিয়ে লাভ আছে ভাই। 100 যতবার 100 করতেছে আমি জানি না কখন emote দিল, খালি ড্রেসটাই তো দেখলাম দিল। আচ্ছা দাঁড়াও গেছে, আরেকটা spin please please please, freefire freefire ভাই ভাই ভাই, এটা কিলো? জয়বারে আমি 100 লাখ করলাম তয়বারে আমারে freefire এই ড্রেসটা দিল ভাই। একটা ড্রেস কয়বার দেয় আমার, আর আমারে তোমরা কও ভাই, আমি আর দিব না, আমি আজকে আর দিব না। আমি জানি freefire যার শুরু করছে ওই দিবে না, ওই দিবে না গাইস। আচ্ছা দাঁড়াও, আরেকবার লাস্ট ট্রাই গাইস। মনটা মানতেছে না ভাই, একটা emote ভাই খালি জাস্ট দিয়ে দিলেই তো মানে ইয়া হয়ে যায় ভাই। ভাই এখন পর্যন্ত দেয় নাই ভাই, এখন পর্যন্ত দেয় নাই। দাঁড়াও, এটাতে বারবার ক্লিক করি, এটা দরকার ভাই আমার।
এবার এবার ভাই, এইবার 100 লাখ যদি করার পর না দেয় ভাই, বিশ্বাস করো ভাই, game ডিলিট, game ডিলিট করে দেবো ভাই। একটা emote দিতে এত কাহিনী। আরেকবার ওয়ান স্পিন, আবার কয়বার ড্রেস দেওয়া লাগে ভাই? আমারে তোমরা বুঝাও, আমারে তোমরা বলো যে একটা মানুষ মানে একটা গেমে কয়বার স্পিন দিলে কয়বার ভাই একটা ড্রেস বারবার দেয় ভাই? আমারে তোমরা বুঝাও, আমার মেজাজ গরম হয়ে গেছে ভাই। আমি আর আজকে স্পিন করবো না গাইস, আজকে এই পর্যন্ত। তোমরা স্পিন মারো, তোমরা আমার খালি বইলো গাইস তোমার কতগুলা টোকেন খরচ হয়েছে, ff token না কি বলে এগুলা, আবার কতগুলা গোল্ড, যাদের গোল্ড আছে অনেকের টোকেন না থাকে, কতগুলা গোল্ড খরচ হয়েছে খালি আমার খালি কইও গাইস। আমি পরে কালকে হচ্ছে তোমার হচ্ছে যখন যে gameplay আপলোড করবো এই ড্রেস পরে, দেন হচ্ছে তখন স্পিন বের করার ট্রাই করবো। আপাতত গাছ আজকে আমি আর দিব না, আমি জানি গাইস freefire যারা আমি শুরু করছে গাইস, তো তোমরাও ট্রাই করো, তোমরা আমাকে জানাও যে কত মানে লাগলো আর কি। তো আজ এ পর্যন্তই, তোমরা তাড়াতাড়ি বের করো, আমারে তো ভাই দিছে freefire একবার যা দেওয়া দিয়ে দিছে। তো আজ এ পর্যন্তই গাইস, তোমাদেরকে কতগুলো দেয়া আমারে বইলো। তো গেলাম, টাটা, বাই বাই।